দলকে গতিশীল করার লক্ষ্যে নেত্রকোনার দুর্গাপুরে কুলাগড়া ইউনিয়ন যুবদলের কর্মী সভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে রাশিমনি স্মৃতিসৌধ চত্বরে ইউনিয়ন যুবদলের আয়োজনে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে বুকে ধারণ করে গণমানুষের জন্য কাজ করে জানিয়ে সভায় বক্তারা বলেন, এখানে বিশৃঙ্খলা সৃষ্টিকারীদের কোনো স্থান নেই। স্বৈরাচারী শাসন ব্যবস্থা পুরো দেশকে ধ্বংস করে দিয়ে গেছে। এ সময় দলের অগ্রগতি, শান্তি শৃঙ্খলা রক্ষা ও দলের অনুপ্রবেশ ঠেকাতে সবাইকে সজাগ থাকার আহ্বান জানান। কর্মী সভায় কোলাগড়া ইউনিয়নের যুবদলের আহ্বায়ক রফিকুল ইসলামের সভাপতিত্বে ও সদস্য সচিব হৃদয় মণ্ডলের সঞ্চালনায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা যুবদলের আহ্বায়ক মাজহারুল হক রিপন। প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের সদস্য সচিব ইউসুফ খান। এছাড়াও উপজেলা বিএনপির প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক নুরুল হক, পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি রওশন আলী, উপজেলা বিএনপির সাবেক প্রধানমন্ত্রী এম এ জিল্লা, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক রিয়াজুল করিম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আলমগীর হোসেন, যুগ্ম আহ্বায়ক শাহ জাহান, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক মাসুম বিল্লাহ প্রমুখ বক্তব্য রাখেন।